সবাই মার্কেটে আজকে অবাক হয়ে গেছেন যে কি করে মার্কেট এখান থেকে পজিটিভই ওপেন হলো, আর পজিটিভ ওপেন হওয়ার পরে মার্কেট নিচে এলো এবং নিচে আসার পরে মার্কেট কীভাবে রিভার্স নিল। গতকাল আমার ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে মার্কেটে আমি গতকালে কোনো সেলিংয়ের কথা বলিনি। ইভেন চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত অনেকেই আমাকে এস এম এস করেছিলেন, কমেন্টও করেছিলেন। তো আপনাদের ব্যক্তিগত মতামত যে বাজারে এখান থেকে আগামীকালের জন্য, এবং কাল রাত্রে বারোটার পরে আমি ভিডিও শেয়ার করেছিলাম। আর আপনাদের সমস্যাটা কি আমি জানি না। দেখুন, আমার চ্যানেলে Stock Study Bangla যে চ্যানেল, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে রিসেন্টলি যেটা হয়েছে সেটা হচ্ছে কমিউনিটি স্ট্রাইক পড়েছে। কমিউনিটি স্ট্রাইকটাকে না, আমি ক্রিপ্টো লাইভ ভিডিওতে আপনাদের সঙ্গে কয়েকদিন আগে, তিন চার দিন, দুদিন না তিন দিন আগে, শুক্রবারের দিন ফ্রাইডে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কী করে প্রফিট দুগুণ তিনগুণ করা যায়, করা যায় না। আমার একটা ভিডিওতে আমি আমি আমার একটা অ্যাকাউন্ট আপনাদের দেখিয়েছিলাম যেখানে একটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড প্রফিট, সেখান থেকে সেভেন্টি থ্রি থাউজেন্ড কীভাবে হয়েছিল তিন চার দিনের মধ্যে সেটা শেয়ার করেছিলাম। আমি সবসময় আপনাদেরকে বলি, যখন আপনি ট্রেড করবেন সেক্ষেত্রে মেন হচ্ছে আপনার লার্নিং এবং জাস্ট আপনার আপনাদের একটা ইন্সপিরেশনাল বলতে পারেন বা ইন্সপায়ার এরকম রিলেটেড কিছু বলতে পারেন, যার জন্য আপনারা তো শুনে থাকেন যে নাইনটি থ্রি পার্সেন্ট লোক এখানে লুজার, নাইনটি ওয়ান পার্সেন্ট লোক এখানে লুজার। তো সেই জায়গা থেকে কিভাবে আপনি রিকভারি করতে পারেন সেই জন্য আমি দেখিয়েছিলাম আপনাদেরকে। সেইখানে ভিডিওতে বলা হচ্ছে যে ইউটিউব থেকে বলা হয়েছে যে এখানে নাকি আমি মানুষকে দেখিয়েছি যে কিভাবে প্রফিট দুগুণ তিনগুণ করা যেতে পারে কিভাবে, বাট এটা কিন্তু সত্যি নয়। ইউটিউব পুরো চলছে হচ্ছে এআইয়ের বেসিসে এবং এটা আমার সঙ্গে নয়, এটা অনেকের সঙ্গে এই প্রবলেমটা হচ্ছে। ইউটিউবটা চার বছর ধরে আমি করি এবং প্রায় more than one thousand video আমি বানিয়েছিলাম। একটা ছোট্ট কথার বিনিয়োগ ইয়েতে যদি এরকম স্ট্রাইক পড়ে যায় চ্যানেলে, সেটা কোনো দিনই কাম্য নয়। আর আপনাদের কথা কি বলবো, দেখুন আপনাদের কথা যদি আমি বলি, আপনাদের মধ্যে যদি একশো জন ভিডিও দেখেন আমার ইউটিউবের, এগুলো সব ডেটা অ্যানালিসিস করা যায়, তো fifty percent fifty one percent লোক আছে এরকম যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আর আমি আপনাদেরকে রোজ বলি যে যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনারা ভাবুন, কোনো একজন ব্যক্তি যার ভিডিও আপনি দেখতে আসছেন ডেলি, চ্যানেল থাকবে না থাক আমার কিছু ইন্টারেস্ট নেই, ঠিক আছে, ভিডিও বানাবো না, আমি ট্রেডার, কারণ আমি ইউটিউবার নই। আমি আপনাদের সঙ্গে বলে যাই আজকে একটা কথা, যে যদি মনে হয় যে একজন লোক আপনাদের জন্য প্রত্যেক দিন কিছুটা সময় দিচ্ছে এবং সে কিছু শেখানোর চেষ্টা করছে, সে নিফটি ব্যাংক নিফটি হোক, বিভিন্ন স্টকের ক্ষেত্রে হোক, লার্নিং, আমি কি রোজ বলতে পারি যে আপনি কিভাবে লস করতে পারেন? তো ইউটিউব এটাতে কিছু সমস্যা নেই। যদি আমি বলি প্রফিট কীভাবে করতে পারেন, প্রফিটের কথা বললেই আপনি সেখানে সমস্যা হয়ে যাবে, কারণ আপনার লস থেকেই কারোর পেট ভরে। এবং এই নাইনটি থ্রি পার্সেন্ট লোকের যে খিদে, সেই খিদের সেটা মানে যে আপনার লস হয় সেই টাকাটা ওই সেভেন পার্সেন্ট লোক, ফাইভ পার্সেন্ট লোকের কাছে যায়, তবেই তাদের খিদে মেটে। তো যাই হোক, এসব নিয়ে আমি কিছু বলবো না। পুরো ইউটিউব কমিউনিটি একটা গণ্ডগোলের মধ্য দিয়ে চলছে। এই কমিউনিটি যে স্ট্রাইক ইস্যুটা চলছে, তো আমি কোনোদিন কোনো ভিডিওতে এরকম কোনো কিছু বলিনি যে আপনার টাকা দ্বিগুণ দ্বিগুণ তিনগুণ আপনি করতে পারেন কিভাবে, এই রিলেটেড কোনোদিন কোনো ভিডিও আমি বানাইনি অন্তত। এবং ওই ভিডিওতে, এবং ফার্স্ট টাইম আপনারা অনেকেই বলেন যে ইয়ে দেখাতে, প্রফিট দেখানোর কথা, বাট ফার্স্ট টাইম আমি আপনাদের সঙ্গে প্রফিট বা একটা ইয়ে শেয়ার করেছিলাম, যেখানে এখান থেকে কয়েকদিনের মধ্যে ক্রিপ্টোতে এটা সম্ভব, যদি ক্রিপ্টোতে এরকম আপনার র্যালি থাকে কোনো একটা ডাইরেকশানে, সেক্ষেত্রে কিন্তু এগুলো সম্ভব বলে আমি আপনাদের সঙ্গে শিখিয়েছিলাম। আর ক্রিপ্টো ট্রেডিং নিয়ে আমি আপনাদেরকে অনেক সময় বলেছি যে ক্রিপ্টো ট্রেডিংয়ে আপনাকে যদি টিকে থাকতে হয় বাজারে, ক্রিপ্টো ট্রেডিংয়ে আপনাকে আসতে হবে। প্রাইস অ্যাকশান যদি আপনি শিখতে চান, ভালো করে করতে চান, আপনাকে আসতে হবে। তো আপনাদেরকে আমি সবসময় বলি যে একটা উইন উইন থিঙ্কিং তৈরি করুন, নাহলে কোনো দিন আপনি শিখতে পারবেন না। প্রথম কথা, যদি আমার ভিডিও কোনো দিন একবার দেখে থাকেন, দুবার দেখে থাকেন, এবং যদি পরবর্তীকালে আসেন, আপনার আমি রাত বারোটায় ভিডিও বানাই, একটাই ভিডিও বানাই, ভিডিও তো বানাই আপনাদের জন্য। যে আমি আমি যে বলে গেছি যে গত পরশু দিন ভিডিও বানিয়েছি, বলে গেছি যে রেজাল্ট অ্যানালিসিসের পরে এমন একটা ভিডিও এমন একটা ভিডিও আসবে যেটা না দেখলে আপনারা চরম মিস করবেন। এবং এটাতে আমি সোমবারের আপনার অ্যানালিসিস শেয়ার করবো, এবং যেখানে কমপ্লিটলি যদি ভিডিও আপনারা না দেখেন আরেকবার গিয়ে দেখুন, যে বলেছিলাম লোয়ার নিচে নিচের লেভেলে যদি বাজার আসে তাহলে এখানে আমি বাইং সাইডে প্ল্যান করবো রাদার দ্যান সেলিং। আর বাজার যদি নিচের লেভেল থেকে আপনি দেখেন, যেখানে বাজার ওপেন হয়েছে সেখান থেকে বাজারের উপরের দিকে দুশো পয়েন্টের উপরের মুভমেন্ট নিফটিতে, এবং ব্যাঙ্ক নিফটি যদি আপনি দেখেন তাহলে ব্যাঙ্ক নিফটিতে নিচের লেভেল থেকে যেখানে লো বানিয়েছিল প্রিভিয়াস লোকে ব্রেক করেনি, এবং ব্যাঙ্ক নিফটি এখান থেকে মোটামুটি ছ থেকে সাতশো পয়েন্টের উপরের মুভমেন্ট এখান থেকে দেখিয়েছে। আরেকটা কথা আমি আপনাদের মনে করিয়ে দিই, কারণ ডেলি বেসিসে হয়তো বা ভিডিও আসবে না, বা অন্য জায়গাতে অন্য কিছু ব্যবস্থা করবো, ট্রেডিং বা অন্য কিছু করব। এই ভিডিও যদি আপনারা সাপোর্ট করেন, যদি ভিডিও ইউটিউবকে বুঝিয়ে দিতে পারেন যে কমেন্ট, লাইক করে এবং সাবস্ক্রাইব করে, দেন আমি আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসব। ঠিক আছে, আসবো বলেছি, আসবো। তো আপনাদের কি দরকার? সাবস্ক্রাইবার বাড়ান, যে ফিফটি পার্সেন্ট লোক ভিডিও দেখেন, সমস্যা কোথায় আপনার? আপনি ভিডিও দেখছেন, ডেলি ভিডিও দেখছেন, অথচ আপনি সাবস্ক্রাইব করছেন না, ফিফটি পার্সেন্ট লোক এরকম, এটা ভাবতেও অবাক লাগে।
দেখুন, যেদিন মার্কেটের এই ক্লোজিং ছিল, এই ক্লোজিং আমি আপনাদেরকে আবার স্মরণ করে দিচ্ছি, পরশু দিনের ভিডিও, মানে দুদিন আগের ভিডিওকে দেখুন, যেদিন এই ক্যান্ডেলটা তৈরি হয়েছিল তার পরের দিনের অ্যানালিসিস আমার কী ছিল, সেদিন আমি শেয়ার করেছিলাম যে রিলায়েন্স, সেদিন আমি শেয়ার করেছিলাম, শেখার চেষ্টা করুন যে রিলায়েন্স, hdfc bank এবং আইসিআইসিআই ব্যাংক এদের রেজাল্ট আছে এই শুক্রবার মার্কেট ক্লোজ হওয়ার পরের থেকে শনিবার। তো এখান থেকে কি হতে পারে, মার্কেট এখান থেকে একটা নিচের দিকে ব্রেকডাউন দেখাতে পারে, এরকম একটা ক্যান্ডেল তৈরি হতে পারে, রেড ক্যান্ডেল তৈরি, আমি ছবি এঁকে দেখিয়েছিলাম, এবং গ্যাপ আপ হওয়ার পরে মার্কেট এখান থেকে উপরের দিকে যেতে পারে, এরকম একটা সিনারিও দেখিয়েছিলাম। মনে পড়ছে সবার? যদি মনে পড়ে, মনে যদি পড়ে তাহলে কমেন্ট সেকশানে সেটাও জানাবেন। এবং এক্স্যাক্টলি দেখুন সেরকম ক্যান্ডেল তৈরি হয়েছে, এবং ব্যাঙ্ক নিফটি যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতেও এক্স্যাক্টলি সেই রকম ক্যান্ডেলই তৈরি হয়েছে। ক্লিয়ার? এখন নেক্সট মুভমেন্ট কালকের জন্য কি হতে পারে? দেখুন, কালকের জন্য বাজারের মুভমেন্ট আমি খুব ছোট্ট করে ভিডিও বানাবো, বেশি বড় কিছু বলবো না, আর ছোট বলবো। আপনাদের সাপোর্ট লাইক থাকলে তবে, আর সাবস্ক্রাইবার যদি বাড়ে তবে আবার বেশি করে বলতে পারবো, কারণ অলরেডি আমার চ্যানেলে আর কিছু এরকম নেই। যদি আপনারাই এটা বাড়ান তাহলেই হবে। আর আপনাদের জন্যই ভিডিও বানাতে গিয়ে, দেখাতে গিয়ে আমার আমি যে পয়েন্টটাতে অ্যাভয়েড করি সেই পয়েন্টটার জন্যই আজকে চ্যানেলে কমিউনিটি গাইডলাইন হয়েছে, ছোট্ট চ্যানেল আমার, ঠিক আছে? তো দেখুন, নিফটি যদি আগামীকাল পঁচিশ হাজার একশো পঞ্চাশ, ঠিক আছে, পঁচিশ হাজার একশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার দুশোর উপরে ট্রেড করতে স্টার্ট করে, তাহলে এখান থেকে নেক্সট টার্গেট হচ্ছে পঁচিশ হাজার এই তিনশো থেকে তিনশো পঞ্চাশ, ঠিক আছে, পঁচিশ হাজার তিনশো মানে পঁচিশ হাজার আড়াইশো থেকে তিনশো ইনিশিয়ালি সাপোর্ট লেভেল আড়াইশো থেকে তিনশো, এবং আড়াইশো তিনশো লেভেলে একবার দেখাতে পারে, ছোটো ট্রেড প্ল্যান করতে পারেন এখান থেকে। তিনশো পঞ্চাশের উপর যদি সাস্টেন করে, পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের উপর যদি সাস্টেন করে, দেন বলতে পারে যে র্যালি আসবে। আদারওয়াইজ এখান থেকে নর্মাল একটা মুভমেন্ট, এবং পঁচিশ হাজার দুশো পঞ্চাশের জন্য ট্রেড প্ল্যান আমি করব। যদি আগামীকাল দেখি পঁচিশ হাজার একশো পঞ্চাশের উপর ট্রেড করছে, হান্ড্রেড পয়েন্ট অনেক ব্যাপার আমার কাছে, আমি ছোটো ট্রেডার, যেটুকু জানি যেটুকু বুঝি। ক্লিয়ার? নিচের দিকে ট্রেডের কথা তখনই ভাববো যদি দেখুন নিচের দিকে যদি মুভমেন্ট হয় কোনো কারণে নিচের দিকে ফল আসে, চব্বিশ হাজার নশোর নিচে ট্রেড করতে স্টার্ট করে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের নিচে, সেক্ষেত্রে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ হলে দেখা যাবে। আমি নিচের দিকে ভাবছি না, নিচের দিকে হলে ট্রেড করবো না, আমি স্টকে ট্রেড করবো, সিম্পল। ব্যাঙ্ক নিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এখান থেকে একটা ট্রেন্ড লাইন দেখতে পারেন, উপরের দিকে সাতান্ন হাজার থেকে সাতান্ন হাজার দুশো একটা রেজিস্ট্যান্স লেভেল, সাতান্ন হাজার থেকে সাতান্ন হাজার দুশো বা ম্যাক্স টু ম্যাক্স এখানে সাতান্ন হাজার দুশো পঞ্চাশ, মানে সাতান্ন হাজার থেকে সাতান্ন হাজার দুশো পঞ্চাশ ব্যাঙ্ক নিফটির এখন রেজিস্ট্যান্স লেভেল, যার খুব কাছাকাছি ক্লোজ দিয়েছে। যদি সাতান্ন হাজার দুশো পঞ্চাশের লেভেলকে ব্যাঙ্ক নিফটি ব্রেক করতে পারে তাহলে এখান থেকে ব্যাঙ্ক নিফটি একটা উপরের দিকে মুভমেন্ট হবে। আর গতকাল আমি শেয়ার করেছিলাম যে আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট কিন্তু ভালো হয়েছে, কম্পারেটিভলি গিয়ে চার্ট চেক করুন। আর hdfc bank এর কেমন রেজাল্ট হয়েছে সেটাও আমি বলেছিলাম, আর রিলায়েন্সের রেজাল্টের কথাও বলেছিলাম। আজকে বাজারে নিফটি বেশি বাড়েনি, তার কারণ হচ্ছে রিলায়েন্স, রিলায়েন্সের এখানে দু তিন পার্সেন্টের ফল আজকে দেখা গেছে। তো মার্কেট আপনি যেটা ভাবছেন সেটা নয়, মার্কেটে নাইনটি থ্রি পার্সেন্ট লোক যেটা ভাবছে সেটা নয়, মার্কেটে অনলি সেভেন পার্সেন্ট লোক বা অনলি ফাইভ পার্সেন্ট লোক যেটা করবে সেটাই হবে। তো আপনাকে যদি এই ফাইভ পার্সেন্ট লোকের মধ্যে আসতে হয় তাহলে আপনাকে সবার মতো চিন্তা করলে মার্কেটে হবে না। অপরচুনিটি বুঝুন, ট্রেড করুন। আজকে স্টকে মোর দ্যান দশটা থেকে পনেরোটার বেশি আমি ট্রেড করেছি এবং যদি দেখি একটা বাদে, একটা ট্রেড বাদে নটা ট্রেডে আমি সাকসেস পেয়েছি এবং তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ট্রেড ছিল আমার পারসিস্টেন্ট সিস্টেম, যেখানে কন্টিনিউ মুভমেন্ট হয়েছে আজকে এবং একদম লোয়ার লেভেল থেকে পারসিস্টেন্ট সিস্টেম ছাপ্পান্নশো তিরিশ বত্রিশের লেভেল থেকে পারসিস্টেন্ট সিস্টেমে এখান থেকে আমি ট্রেড নিয়েছিলাম এবং ইন্টারডে বেসিসেই মোর দেন টু পার্সেন্টের কিন্তু এখানে প্রফিট আমি পেয়েছি, আড়াই পার্সেন্ট তিন পার্সেন্ট। এছাড়া অনেক স্টক ছিল যে স্টকগুলোতে আজকে খুব ভালো মুভমেন্ট আমি পেয়েছি। তো বেশি ভিডিও বড় করব না, অনেকগুলো কথা আপনাদের বললাম। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে দেখিয়ে দিন যে আপনারা আমার সঙ্গে আছেন, তবে আমি সঙ্গে থাকবো, কারণ আমার তো আর কিছু নেই। অলরেডি আমি একটা স্ট্রাইক পেয়ে গেছি এই ছোট্ট চ্যানেলে, যেখানে কোনো আর্নিং নেই, কিচ্ছু নেই, আমার মাসে দু হাজার টাকাও আর্নিং হয় না, তো সেখান থেকে আর কিছু পাওয়ার কথা আমি ভাবছি না। তবে হ্যাঁ, আমি ফেসবুকে আসবো আগামী দিনে, যদি চান আপনারা জয়েন হতে পারেন, কারণ ইউটিউবে আমার আরেকটা চ্যানেল আছে, সেখানেও হতে পারেন। ভিডিও আমি বানাবো, কারণ ভিডিও বানানো আমার হচ্ছে একটা পেশা নয়, নেশা, কিন্তু সেটা লিমিটেড হয়ে যাবে। ডেলি বেসিসে যেরকম বানাতাম আপনাদের জন্য, ডেলি বেসিসে যে আপডেট করতাম, সে আপডেট মেবি হয়তো আর হবে না। নিজের মতো ইচ্ছা মতো যখন ইচ্ছা হবে তখন বানাবো। সেকশনে আপনাদের মতামত জানাবেন। Thank you, thank you.